নমস্কার বন্ধুরা, এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে একটি শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে টেকনিশিয়ান পোস্টে নিয়োগ করা হয়েছে। এই নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এই ভিডিওর মাধ্যমে আমরা সংক্ষেপে আলোচনা করব, তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে Government of India Ministry of রেলের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে টেকনিশিয়ান পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে মোট ন হাজারটি শূন্যপদ রয়েছে। এইখানে বলা হয়েছে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ইম্পর্টেন্ট ডেটসে বলা হয়েছে এখানে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন নয় মার্চ দু হাজার চব্বিশ থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে আটই এপ্রিল দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে name of the post, pay level, initial pay, medical standard, age limit, vacancy এবং টোটাল ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল। এখানে পে লেভেল দেওয়া রয়েছে, এখানে লেভেল ফাইভে আপনাদের পে স্কেল দেওয়া হবে। এখানে ইনিশিয়াল পে দেওয়া রয়েছে উনত্রিশ হাজার দুশো। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে বি ওয়ান। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে ছত্রিশ বছর এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে, এখানে এক হাজার একশোটি পোস্ট রয়েছে। এখানে টেকনিশিয়ান গ্রেড থ্রিতে পে লেভেল দেওয়া রয়েছে, এখানে লেভেল টুয়ে আপনাদের পে স্কেল দেওয়া হবে। এখানে ইনিশিয়াল পে দেওয়া রয়েছে উনিশ হাজার নশো। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডে বলা হয়েছে এখানে টেকনিশিয়ানের বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন মেডিকেল স্ট্যান্ডার্ড দেওয়া হবে, সেটি ডিটেলস নোটিফিকেশনে দেওয়া থাকবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে তেত্রিশ বছর। এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে সাত হাজার নশোটি। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ন হাজার। এখানে বলা হয়েছে এখানে আপনাদের ফুল ডিটেলস নোটিফিকেশন প্রকাশিত হবে নয় মার্চ দু হাজার চব্বিশে। এখানে এজ লিমিটে বলা হয়েছে এখানে আপনাদের বয়সে ছাড় দেওয়া রইবে ওই ডিটেলস নোটিফিকেশানে, যেটি নয় মার্চ দু হাজার চব্বিশে প্রকাশিত হবে। এখানে education কোয়ালিফিকেশান বলা হয়েছে এখানে বিভিন্ন education কোয়ালিফিকেশান থাকবে বিভিন্ন পোস্টের জন্য, সেটা ফুল ডিটেলস নোটিফিকেশানে দেওয়া থাকবে। এখানে মোড অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। এখানে এক্সামিনেশন ফি দেওয়া রয়েছে, এখানে অল ক্যান্ডিডেটদের এক্সামিনেশন ফি দেওয়া রয়েছে পাঁচশো টাকা এবং S C, S T, ex serviceman, P W B D, female, transgender, minorities অথবা ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড ক্লাসেস ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে দুশো পঞ্চাশ টাকা। এই এক্সামিনেশন ফিটা আপনাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। এইখানে আপনাদের জোন ওয়াইজ ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে, এখানে আপনাদের জোন ওয়াইজ ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারি চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।